এবার বড়দের যেন টাই ব্রেক শিখিয়ে দিল ব্রাজিলিয়ান যুবারা। মাত্র দশ মিনিটে দশ জনের দলে পরিণত হয়েও লাতিনের আরেক দল প্যারাগুয়েকে হারিয়ে দেয় সেলেসাও যুবারা। টাই ব্রেকে একাই তিন সেভ দিয়ে ব্রাজিলের জয়ের নায়ক হন গোলরক্ষক জোয়াও পেদ্রো। আর এই জয়ে বিশ্বকাপের শেষ আটে চলে গেল ব্রাজিলিয়ান যুব দল। ব্রাজিলের বিশ্বকাপে টাই ব্রেকে জয় ও শেষ আটে যাওয়া নিয়ে থাকছে প্রতিবেদন।
বয়সটা এখনও সতেরো পেরোয়নি, তবে মনের দিক থেকে বিশ্বাসে যেন অনেক পরিণত ব্রাজিলের যুবারা। টাই ব্রেকের বড় মঞ্চেও তাই বিশ্বাস ধরে রেখেছে সেলেসাওরা। যে বিশ্বাসের কারণে দশ জনের দল নিয়ে প্রায় পুরো ম্যাচ খেলেও শুরুতে টাই ব্রেকে গোল মিস করেও কোয়ার্টারে যাওয়া দলটার নাম ব্রাজিল। শুরুর দুই ম্যাচে প্রতিপক্ষের জালে এগারো গোল দুই জয়। তবে শেষ ম্যাচে জাম্বিয়ার সঙ্গে ড্র করে রাউন্ড অফ সিক্সটিনে আসে ব্রাজিল দল। সেখানে সেলেসাওরা মুখোমুখি হয় লাতিনের আরেক দল প্যারাগুয়ের বিপক্ষে। তবে শুরুতে হোঁচট খায় ব্রাজিল। দশ মিনিটের লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ব্রাজিলের ভিক্টর হুগো। যদিও তাতেও ম্যাচের নিয়ন্ত্রণ ছিল ব্রাজিলের। একের পর এক আক্রমণ করে প্যারাগুয়ের ডিফেন্সকে ব্যতিব্যস্ত রাখে তারা। তবে তাতে গোলের দেখা পায়নি তারা। প্যারাগুয়েও আক্রমণ করে মাঝে মাঝে, তবে দশ জনের ব্রাজিলকে হারাতে পারেনি, যে কারণে খেলা যায় টাই ব্রেকে। শুরুতে প্যারাগুয়ের হয়ে বল জালে জড়ান লাদেসমা, তবে এরপর গুয়েদেসের শট চলে যায় বাইরে। নিজেদের দ্বিতীয় শটে গোল করেন প্যারাগুয়ের ভিলাবা। দুই শূন্য গোলে পিছিয়ে ব্রাজিল। তখনই মোমেন্টাম ঘুরিয়ে দেন ব্রাজিলের টিয়াগুনহো। পিছিয়ে থাকা ব্রাজিলকে উত্তেজিত করার চেষ্টা করেন কলম্বিয়ার গোলরক্ষক ফার্নান্ডেজ। একই সাথে তখনও পিছিয়ে থাকা ব্রাজিল মিস করলে অনেকটাই ছিটকে যাবে ম্যাচ থেকে। সে সময় মাথা ঠান্ডা রেখে প্যানেকা করেন টিয়াগুনহো, আর তাতেই মোমেন্টাম পায় ব্রাজিল। এরপর প্যারাগুয়ের শট ঠেকিয়ে দেন ব্রাজিলের গোলরক্ষক জোয়াও পেদ্রো। তার সোজা পাওয়ারফুল শট হাত লাগিয়ে ফেরান পেদ্রো। পরের শটে গোল পান ব্রাজিলের আয়ারটন। প্যারাগুয়ের কার্নেলের শট বারে লাগলেও পরে ভাগ্যক্রমে চলে যায় জালে। ব্রাজিলের হয়ে টাই ব্রেকে চতুর্থ গোল করেন ডি সোজা। স্যাডেন ডেথে আবারও ত্রাতা পেদ্রো, এবার মিস করেন প্যারাগুয়ের ক্রিস্টালডো। তবে ব্রাজিলের রায়ান উপরে মারলে তখন জয় পাওয়া হয়নি সেলেসাওদের। এর পরের বার আবারও সেভ পেদ্রোর, এবার আর ভুল করেননি পাকেকো। তার গোলেই জয় নিয়ে মাঠ ছাড়ে সেলেসাও দল। এ জয়ে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ব্রাজিল, যেখানে তাদের প্রতিপক্ষ ফ্রান্স। টাই ব্রেকে যেভাবে দল ঘুরে দাঁড়িয়ে জিতল, বড় আসর জিততে এটা প্রেরণা হয়ে থাকবে ব্রাজিলের যুবাদের জন্য।